প্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো রয়েছ। সকলকেই আমার চ্যানেলে অভিনন্দন। তোমরা জানো যে দুই এপ্রিল tet দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। সেখানে বিচারপতি ছিলেন রাজশেখর মান্থা। তিনি জানিয়েছেন যে এখানে বিভিন্ন কথা উঠে এসেছে, আইনস্টাইন থেকে শুরু করে বিভিন্ন ব্যাপার। এছাড়াও প্রশ্নের ধরন নিয়েও বেশ কথা উঠে এসেছে, প্রশ্নের মান নিয়েও, যে কেন এইরকমটা হবে, এত প্রশ্ন নিয়ে এত বিভ্রান্তি কেন থাকবে, এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসছে। এবং তিনি একটু রেগেও গেছিলেন এই প্রশ্নের ই নিয়ে। তো যাই হোক, tet দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলার যে তথ্যগুলো উঠে এসেছিল দুই এপ্রিল, সেটা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। দু একটা কথা যে সেখানে তেইশটা প্রশ্ন নিয়ে একটা তেইশটা প্রশ্নের সাপেক্ষে যত যা দরকার সেগুলো একটা চার্ট করে এক সপ্তাহের মধ্যে জমা দিতে বলা হয়েছে পর্ষদকে, এবং পর্ষদ কাছ থেকে তার দু সপ্তাহ পরে তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর, কেন উত্তর ঠিক, বাকিগুলো কেন ঠিক নয়, সমস্ত তথ্য কোর্টে সাবমিট করতে হবে, এরকমটা উঠে এসছে, এর আগে ভিডিওতে আমরা জেনেছি। এখন আপনাদের অনেক প্রশ্ন রয়েছে এবং উত্তর আমার, যে সে প্রশ্নগুলোর উত্তর কি হবে দাদা একটু যদি বলে দেন, বা অনেক প্রশ্ন রয়েছে, অনেকে অনেক রকম কমেন্ট করেছে আমাকে। তো সেই প্রশ্ন, এখানে তিনটে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রাইমারি সংক্রান্ত সমস্ত ধরনের তথ্য তোমরা সবার আগে পেয়ে যাবে। প্রথম যে প্রশ্ন রয়েছে, প্রশ্ন দেখো যে নতুন করে পিটিশনার হওয়া যাবে, মানে এরকমটা অনেকেই প্রশ্ন করছে, দাদা পিটিশনার হলে কিভাবে হব, কিভাবে হওয়া যাবে, এই ব্যাপারটা একটু বলে দিলে খুব উপকৃত হয়। তো যারা ভাবছেন যে আমরা পিটিশনার হব বা হতে চাই, তারা অবশ্যই হতে পারবেন, কারণ নতুন করে এই কেসে যুক্ত হওয়া হচ্ছে। আপনারা দেখেছেন প্রায় চল্লিশটা মামলা হয়েছে এবং সেই চল্লিশটা মামলায় নিশ্চয়ই অনেক পিটিশনার রয়েছে অনেকের কাছেই। তবে তোমাদের বলে রাখি, তোমরা যারা এখনও এই কেসে যুক্ত হতে চাও বা যুক্ত হতে পারোনি, তাদের জন্য সুযোগ রয়েছে। তারা যদি চাও যে না আমি এই কেসে যুক্ত হতে চাই বা পিটিশনার হতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশানে বক্সে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে অবশ্যই কথা বলুন এবং সম্পূর্ণটা নিজের দায়িত্বে বিচার বিবেচনা করে সমস্তটা বুঝে নিজের দায়িত্বে পিটিশনার হয়ে যান। দেখা যাচ্ছে পরে সমস্যা হলে তখন আমার ওপর যাতে আঙুল না উঠে, সমস্তটা নিজের দায়িত্বে করবেন, নিজের মতো করে করবেন। এটা গেল। নতুন করে পিটিশনার হওয়া যাবে কি না? অবশ্যই যাবে, আপনি যোগাযোগ করুন, অবশ্যই হতে পারবেন। তারপরে দুই নাম্বার বিষয় রয়েছে, পরবর্তী শুনানি কবে হতে পারে। আমাদের যে শুনানিটা হলো দুই এপ্রিল, দুই এপ্রিল যদি আমাদের শুনানি হয় তাহলে আমাদের যারা অ্যাডভোকেট ছিলেন এই প্রশ্ন ভুল মামলার, তাদেরকে সব সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ, তাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে সাত দিন, এবং এই সাত দিন পরে আবার পর্ষদকে সময় দেওয়া হয়েছে চোদ্দ দিন, তাহলে সব মিলিয়ে সময় হলো একুশ দিন। অর্থাৎ দুই এপ্রিলের একুশ দিন পরে শুনানির ডেট আসবে। এটুকু তোমরা মিলিয়ে নিও, কেননা চোদ্দ দিন পরে পর্ষদ কি জানাচ্ছে তারপরেই সেই শুনানিতেই জানানো যাবে যে না কি হতে চলেছে বা পর্ষদের কি তথ্য পরিবেশন করেছে, এই বিষয়টা কিন্তু জানতে পারবে। তারপরে তিন নাম্বার যে প্রশ্ন রয়েছে, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, যদি নাম্বার বাড়ে তবে শুধুমাত্র পিটিশনাররাই নাম্বার পাবে না সকলেই নাম্বার পাবে? এখানে এই জায়গাটায় সবার প্রশ্ন যে দাদা নাম্বার পেলে সবাই পাবে না পিটিশনাররা পাবে? এখানে একটা জিনিস তোমাদের আমি এর আগে ভিডিওতে বলেছি, তার আগের ভিডিওতেও বলেছি, একটা জিনিস তোমরা মনে রাখবে যে যারা পিটিশনার আছে অবশ্যই তারা আগে বেনিফিট পাবে, নাম্বার অবশ্যই পিটিশনাররা বেনিফিট পাবে। এবং এই নাম্বার কার বাড়বে, কিভাবে বাড়বে, এটা সম্পূর্ণটা ডিপেন্ড করছে যে হাইকোর্টের বিচারপতি রয়েছেন রাজশেখর মান্থা স্যারের ওপর, তিনি কিভাবে অর্ডার কপি জারি করবেন সেই অর্ডার কপির ওপর নির্ভর করছে। তবে যদি তিনি ভাবেন যে নাম্বার সকলকেই দিতে হবে তাহলে সকলেই পাবে, আর যদি অর্ডার কপিতে এরকমটা আসে যে না পিটিশনাররাই পাবে তাহলে পিটিশনাররাই পাবে। পরবর্তীতে হয়তো পরবর্তী অর্ডার কপির মধ্যে দিয়ে সমস্ত কিছু লাগু হবে। আমরা দু হাজার চোদ্দো সালে যেটা দেখেছিলাম যে প্রথমে যারা কেস করেছিল বা পিটিশনার ছিল বিভিন্ন অর্ডার কপির মধ্যে তারা সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু যারা কোনো ধরনের পিটিশনার ছিল না তাদেরকেও পরবর্তীতে নাম্বার দিতে বলা হয়েছে এবং লিস্ট প্রকাশ করতে বলা হয়েছে এবং তাদের ইন্টারভিউও নিতে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই লিস্ট প্রকাশ কিন্তু হয়নি। তাই আমার মনে হয় যে আখেরে ভালো তাদের হয়েছে যারা পিটিশনার ছিল। তাই পিটিশনার হওয়া একান্তই ভালো, কেননা পিটিশনার হলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করলে খরচটা অনেক কমে যায়, অনেক সুবিধা হয়। তাহলে এই যে প্রশ্ন, নতুন করে পিটিশনার হওয়া যাবে কি না, পরবর্তী শুনানি কবে হবে, যদি নাম্বার বাড়ে তবে শুধুমাত্র পিটিশনারদের নাম্বার বাড়বে না সকলের নাম্বার বাড়বে, এই প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের আলোচনা করা হলো। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক এবং সকলের মাঝে শেয়ার করে দাও এবং ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে নিজের দায়িত্বে যোগাযোগ করে সমস্ত কথোপকথন করে আপনারা পিটিশনার হয়ে যাবেন সম্পূর্ণ নিজের রেসপন্সিবলে। সকলেই ভালো থাকবেন। এই কয়েকটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে এসেছিলাম। পরবর্তীতে নতুন কোনো আপডেট থাকলে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।